আগ দেখ পাম হাফ দাঁড়া চুরি করে লোক, হাফ দাঁড়া চুরি করে লোক করে দেখ পাম। কিরে কাটা রে, এ কাটা ওই সে সোনার চান, তুমি তুমি প্রত্যেক দিন আমার এবারে গডা মারতাছ, আগ যাইছ হাফদা চুরি করতা, হেঙ্গা আমার উক চুরি করে লিয়ে গেছে বা।
আমার হাফদা মন চাইছে দেখি আমি নিতাছি।
হ্যাঁ
আমার মন চাইছে হাফদা।
হাফদা মন চাইছে, তুই অত চুর হইছস কেন লাগিয়া?
ও আমি চুরি করি না তো, আমি হঠাৎ চুরি করি।
এ চুর, হ্যাঁ হঠাৎ চুরি করস তুই, আমার হাফদা হাফদা নিতে কেন লাগিয়া?
আমার মন চাইছে খাইবো, মানে আমি নিতাম না কি করবাম
ওহন কি আমার মনটাই বালা কয়, হ্যাঁ যেটা মন চায় এটাই আমার এনতে চুরি করে লিয়ে যাবো গা। এটা কি মগের মূল্য ফাইলছস? হ্যাঁ এটা মগের মূল্য পাইছস?
কি করতাম তুই? আমার আম্মা আর আনতে খাইবো আর আমার লাগে দহ হইব।
হ্যাঁ এটা কি মগের মূল্য ফাইলছস তুই? হ্যাঁ তোরে আমি কত ইয়া করলাম, হেদং আমার উক নিতেছস গা, এই বন চুরি করে লিয়ে যাস গা, সব কি আমার এনেই আয়ারে চুরি করন লাগে?
ভাই আন্নে চুরি করলে মজা লাগে, ভাল লাগে, ভাল লাগে আন্নে চুরি করলে।
হ্যাঁ বাবা কি সুন্দর ডায়লগ কইছে। হ্যাঁ বলে আমার এনতে চুরি করলে মজা লাগে, তোরে তো অন্দে আমার লাইটটা নি দরকার রে। এ এ এ এ এ তুই আমার এনতে এরা চুরি করস আবার এর মারস?
লাগছে না ভাই,
হ্যাঁ হাবদা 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 হন ধরে রাখছস, হাবদা হন ধরে রাখছস, হাবদা স্যার, হাবদা স্যার কইতেছি তোরে।
এই চুরিটা কইটা লাই, এই লাস্টের চুরিটা, লাস্টের চুরিটা কইটা লাই। আর আমার আব্বাতে বিচার দিন না ভাই, না এই লাস্টে
হ্যাঁ তোর বাপের একজন বিচারটা দে, আমি দরবার দলা করবাম, একজন দরবার দলা করিয়া আমি দেখ তোরে।
না আমার মান সম্মান থাকতো না ভাই, সবাই শুনলে শুনছেন তো ভাই, কালি আনহে আননি তো জানুন আপনার চুরি হচ্ছি
হ্যাঁ হ্যাঁ আগদা আগদা তোর মান সম্মান আমি দেখ শেষ করি, যে ভিডিও করতেছি, এই ভিডিও আমি মানুষের যদি না দেখাইছি, আমি ফেসবুকও ছাড়বাম, ইউটিউবও ছাড়বাম, আমি সবাইরে আমি দেখাইম যে তুই যে চুরি করস, তোরে আমি চুরি করি, আমি তোরে দেখ তোরে।
না। তাহলে না না ভাই, না ভাই আসা হইন না ভাই, না না এটাই লাস্টের চুরি, আর কথা নাই।
হ্যাঁ না না
যে এই মাটি হারাতে কইছি, মাটি এই যে মাটি পাড়াতে কইছি মাটি
তোরে দেখ আজকে, তোরে দেখ আজকে আমি ভাইরাল করতেছি তোরে।
না বাইরে কই না মাটি
তুই তুই 2 দিন পরে ওরা আমার এইটা চুরি করে লয়ে গা, সেইটা চুরি করে লয়ে যাস গা, খেল লাগিয়া।
কইছি তো। আমার আম্মা মন চাইছে খাইতো, আইতি করছে হুতে একটা হাবদা আনবো।
হ্যাঁ তোরা আমার মন চাইছে চুরি করে কেমন লাগবো, চুরি করে কেমন লাগবো, তুই না আমার আয়া কইতি।
মানে আম্মা তো জানে না আমি যে চুরি হয়েছে হাবদা আনি।
হ্যাঁ তুই ফাবদা স্যার,
আমি জানি মানুষের বিরক্ত করাটা ভালো না, বাদে বাদে যে আপনি কই সেদিন একটা হাবদা নিছস না, সেদিন একটা উক নিছস, এই যে আমার তো কই চুরি করে নিছস গা।
ফাবদা স্যার কইতাছি, ফাবদা স্যার। হ্যাঁ তুই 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 যে দেখছে, তুই তুই আমার ফাবদা নিছস কেন লাগিয়া? হ্যাঁ না ফাবদা স্যার, এ সুদীপ তুই ফাবদা স্যার কইলাম।
নেই একটা একটা নেই, হ্যাঁ নেই না
সুদীপ তুই কিন্তু চুরি আমার বেশি কথা আছে, আমি যদি আর কোনোদিন দেখছি তুই আমার কোনো কিছু চুরি করছ, তাহলে কিন্তু তোর খবর আছে।
এ কি হাবদা দিতাম না আমারে নেই গা, আমরা আমার আইছি
হাবদা তুই স্যার, না না হাবদা 200 টাকা কেজি হাবদা, এই হাবদা কি তোর আমি দান যাইব? হ্যাঁ তুই তুই চুরি করে নেওয়ার লাগে লেগা।
নেই একটা একটা নেই গা বদ্দা আইতি করছি নিলাম আইতি করছি না তুই এসে ভাই তো আজ বড় আজ একটা বড় একটা হাবদা চুরি করবা
হ্যাঁ না হাবদা দেওয়ান যাইতো না, হাবদা দেওয়ান যাইতো না। তোর এই একটা হাবদা দিলে তুই কাল হয় লিয়ে যাবি, কবিলে স্বাদ লাগে, আর একটা হাবদা নিয়ে গে।
না, হাতাকে চুরি করতাম অন্য মানুষের কাছে চুরি করবা।
কেউ কি তাইলে তো তোরে দিতামই না। সর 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 সর, তুই প্রত্যেক দিন আয়া ফাবদা চুরি করে লিয়ে যাস গা। হ্যাঁ তুই প্রত্যেক দিন আয়া ফাবদা চুরি করে লিয়ে যাস গা, তুই আমার কাছে ফাবদা দোষ করে লাগিয়া।
ভাই এই অপমান, এই মাটি কয় চিন্তাই আমার করে মাটি কয় করে
হ্যাঁ হ্যাঁ আর কোনোদিন পাবদা চুরি করবি না, জানতে।
আর কোনোদিন করতাম না আমি।
যা, আমার বাড়িতে যা, ফালায় যা। অক্ষরে অক্ষরে লাইট দিয়ে অক্ষরে মারি গেলাম অক্ষরে।